হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি বিখ্যাত কলরব শিল্পী আবু রায়হানের ছোটকালের গজল। আপনি যদি আবু রায়হানের সেই ছোটকালের গজলগুলো শুনতে চান এবং উপভোগ করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন এবং স্কিপ না করে সম্পূর্ণ দেখে যান। অবশ্যই তার গজলগুলো শুনে আপনি মুগ্ধ হবেন। তো শুরু করা যাক তার সেই বিখ্যাত ভাইরাল ছোটকালের গজলগুলো। তার শৈশবের গজলগুলোর মধ্যে আমি প্রথম লিস্টে রেখেছি শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই।
শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা।
দুই নম্বর লিস্টে আমি রেখেছি মিছে এই জীবনের রংধনুটা।
মিছে জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও, থাকতে সময় খোদার।
তার শৈশবের তিন নম্বর গজলটা রেখেছি আমি একটু দাড়াও মায়ের দেখি।
একটু দাড়াও মায়ের দেখি ও গ্রামবাসী, একটু দাড়াও মায়ের দেখি।
চার নম্বর লিস্টে আমি রেখেছি দুনিয়ার বাজারে।
দুনিয়ার বাজারে সৌদা কিনিবারে পাঠাইছে না আল্লাহ মোদেরে। দুনিয়ার বাজারে সৌদা কি।
পাঁচ নম্বর লিস্টে রেখেছি দৃষ্টি মুদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো।
দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো।